Srabanti Chattopadhyay ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন সফল অভিনেত্রী। তিনি ভারতের kolkata য় 13ই আগস্ট 1987 সালে জন্মগ্রহণ করেন। তাঁর আদি পৈতৃক নিবাস বর্তমানে বাংলাদেশের বরিশালে। অভিনেত্রী Srabanti Chattopadhyay 1997 সালে মায়ার বাঁধন ছবিতে অভিনয়ের মাধ্যমে তার বর্ণালী জীবন শুরু করেন। 2003 সালে তার বড় পর্দায় প্রথম কাজ জিতের বিপরীতে চ্যাম্পিয়ন ছবিতে। এরপরে মাত্র 16 বছর বয়সে পরিচালক রাজীব বিশ্বাসকে বিবাহ করে পুরোপুরি সাংসারিক হয়ে যান এবং 2008 সালে আবারও ভালোবাসা ভালোবাসা ছবিতে হিরণের বিপরীতে অভিনয়ের মাধ্যমে ফিরে আসেন। অভিনেত্রী Srabanti Chattopadhyay বহু সফল অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন, যেমন জিৎ, দেব, অঙ্কুশ প্রভৃতি উল্লেখযোগ্য। অভিনেত্রী Srabanti Chattopadhyay শুধু ভারতে নয়, বাংলাদেশের চলচ্চিত্রেও কাজ করেছেন। তিনি বাংলাদেশের একক প্রযোজনার ছবি যদি একদিনে অভিনয় করেছেন। এছাড়াও শিকারী নামের চলচ্চিত্রে ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনার একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এই শিকারী চলচ্চিত্রে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের বিপরীতে অভিনয় করেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। Srabanti Chattopadhyay Zee Bangla, ETV Bangla, Colors বাংলায় প্রায় 6 বছর দুর্গা দুর্গতি নাশিনী মহালয়ায় দেবী দুর্গার ভূমিকায় অভিনয় করেছেন। অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের রাজনৈতিক জীবনে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে তিনি 51,000 ভোটের ব্যবধানে তৃণমূলের পার্থ চট্টোপাধ্যায়ের নিকট বেহালা পশ্চিম আসনে হেরেছেন। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে এই প্রতিভাবান অভিনেত্রীকে শ্রদ্ধা জানাই, ওনার সুস্থতা কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।